আসসালামু আলাইকুম, আমি এখন আসছি তজুমদ্দিন হসপিটালের সামনে। আর আজকে শুক্রবার, আজকে দেখবো তজুমদ্দিন হসপিটালে রোগীদের কি অবস্থা। ভাই, আপনার কি হয়েছিল একটু বলবেন?
হ্যাঁ, আমি অসুস্থ, আজকে দশ দিন যাবত অসুস্থ আছি। আমি আজকে তজুমদ্দিন হসপিটালে ভর্তি হলাম, দেখি আল্লাহ সুস্থ করে কিনা এখানে।
তজুমদ্দিন হসপিটাল থেকে ডাক্তার থেকে আপনি কিরকম সেবা পাইছিলেন?
আজকে কোনো ডাক্তার নাই, আজকে যারা দেখতেছি নার্স ওরাই সহযোগিতা করে, কোনো ডাক্তার নাই আজকে শুক্রবারে, উপরে কোনো ডাক্তার উঠেনি।
এখন আপনি যে অসুস্থ, আর আপনাকে দেখছিল কে বা আবার ট্রিটমেন্টটা দিছিল কে দিছিল?
ট্রিটমেন্ট আমি ইমার্জেন্সি থেকে মনির বাড়ির কাছ থেকে ট্রিটমেন্ট নিলাম, উপরে আসা নার্সের দিলাম, এখানে আমাকে ভর্তি করে দিল। ওষুধ টষুধ সব বাইরের থেকে আনছি, শুধু এখানে তিনটা তিনটা ক্যাপসুল দিছে, স্লাইন টেলাইন সব বাইরের থেকে কিনে।
ভাই, দুপুরে কি কোনো খাবার আপনার হয়েছে এখনো?
না, এখনো কিছু এখনো হয়নি কোনো খাবার।
তো হয়তো দুপুরে খাবার এখন দিয়ে দেবো। হ্যাঁ, দুপুরে খাবার এখন চলে আসছে, দেখেন সবাই, এখন দুপুরে খাবার চলে আসছে।